আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, আম্মাজান আল্লাহর নবী আপনার সঙ্গে কিরূপ আচরণ করতেন, কিরূপ আচরণ করতেন? তো আম্মাজান আয়েশা বললেন, শুনবে চমকে যাবে শুনলে। বলছে বলুন। বলছেন আল্লাহর নবী ঘরের ভিতরে স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন। কটা? তিনটে কাজ করে দিতেন। এক নাম্বার, এক নাম্বার আমার যখন রান্না কমপ্লিট হতো না, নবীজি আমার সঙ্গে বসে বসে রান্নার কাজে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ বলা গেল না? হ্যাঁ, নবীর কথা শুনছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আচ্ছা নবীর আদর্শকে বাস্তবায়ন করলেন না, আপনি কেমন নবীর ভক্ত এখানেই প্রমাণ পাওয়া যাচ্ছে বা যাবে। দুই নাম্বার আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী মাঝে মাঝে করতেন কি বাড়িতে ঝাড়ু, ঝাড়ু আপনারা কি বলেন, ঝাঁটা না ঝাড়ু ভাই? ঝাড়ু, ঝাড়ুখানা নিয়ে নবীজি ঘর বারান্দা নিজে হাতে মাঝে মাঝে ঝাড়ু দিয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার নবীজি করতেন কি মাঝে মাঝে থালা বাসনগুলো নিয়ে কুয়া থেকে পানি তুলে নবীজি মাঝে মাঝে থালা বাসনগুলো স্ত্রীদের মেজেও দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি এটা শুনেই তো ভাবছেন আরে বাবা ইজ্জত চলে যাবে, সম্মান চলে যাবে। আপনি কতটা স্বামী হিসাবে দায়িত্ব পালন করেছেন তার ঠিক নেই। আপনি করছেন কি, আপনার উপরে দায়িত্ব যে ছিল, রসুলুল্লাহ বলেছেন এই স্বামীরা তোমাদের উপরে দায়িত্ব হলো তোমার স্ত্রীকে তুমি সতেরোটা শিক্ষা কমসে কম দেবে। কটা কটা? সতেরোটা শিক্ষা আপনার স্ত্রীকে আপনাকে দিতে হবে। আপনি কটা দিয়েছেন? এক নাম্বার, এক নাম্বার নবীজি বললেন আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত ভালোবাসা মহব্বত বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বউকে তো কোনোদিন সালাম দেননি অনেকে, বউকে সালাম দিয়েছেন খুব কম লোক আছেন, যাই হোক আফসোস। আরে সালামটা রাসূলুল্লাহ এইভাবেই সালাম প্র্যাকটিস করতেন। দুই নাম্বার নবীজি বললেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। চার নম্বরে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। পাঁচ নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন গোসলখানায়, কি গোসলখানা বুঝতে পারছেন আপনারা বাবা? বুঝে তো, গোসলখানায় তারা যেন কোনোদিন পেশাব যেন না ফেরে। এ মা বোনেরা ভালো করে শুনে নিন, গোসলখানায় পেশাব ফিরবেন না, নবীজি নিষেধ করেছেন গোসলখানায় তারা যেন পেশাব না ফেরে। তারপরে নবীজি বললেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন গোসলখানায় কোনোদিন উলঙ্গ অবস্থায় গোসল না করে। তো সঙ্গে সঙ্গে আম্মাজান আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন গোসলখানায় গোসল করি মেয়ে ছেলেরা দরজা বন্ধ করে গোসল করি, কেউ তো দেখতে পায় না, তো উলঙ্গ অবস্থায় গোসল করলে অসুবিধাটা কি? নবীজি বললেন আয়েশা একথা তুমি বলো না, কেউ দেখতে পায়নি, তোমার আল্লাহ দেখতে পাচ্ছে। কিছু বুঝতে পারছেন?
স্ত্রীর কথা এখানে এলো কেন? নবীজি বললেন, শোনো, আখরি জামানায় দেখতে পাবে স্বামীরা বাইরের যত ঝালগুলো এনে স্ত্রী পরের মেয়ে তার ঘাড়ে ঢালবে। কি বুঝলেন? আল্লাহ নবীর হাদিস, আমার কথা নয়। নবীজি বলেছেন, ওই সমস্ত স্বামীদের প্রতি আল্লাহর গজব, ওই সমস্ত স্বামীদের প্রতি আল্লাহর গজব, যে সমস্ত স্বামীরা যে সমস্ত স্বামীরা তার স্ত্রীর পিতামাতার গালিগালাজ করে। কার বললাম? আরে ভাই বলুন না, এটা কথা বলুন না। স্ত্রীর পিতামাতা মানে কে? আহ শ্বশুর শাশুড়ি। এখানে তো বসে আছেন ফেরেশতার মতো, দেখলে মনে হবে ফেরেশতা, গালে দাড়ি মাথায় টুপি, বয়সটা পেকে, দাড়িটা পেকে গেছে, বয়সটা বুড়ো হয়ে গেছে, মনে করছেন খুব ভালো মানুষ, হজ করে এসছেন। কিন্তু যখন তিরিশ বছর বয়স হলো, এক ছেলের বাপ হয়েছিলেন, তখন স্ত্রী একটা ভুল করেছিল, তাকে যে এত গালাগালি করেছেন, তাকে গালাগালি করে স্বাদ মেটেনি, তার মরা মাটাকেও কবর থেকে তুলে এনেছিলেন, তার মরা বাপটাকেও কবর থেকে তুলে এনেছিলেন। একটু ভুল করেছিল, তাকে মেরে হাতটা ভেঙে দিয়েছেন। তার কাছে ক্ষমা চাওয়া তো দূরের কথা, তার তোর উপরে অকথ্য অত্যাচার করে গেছেন। স্বামী হিসাবে আপনি কতটা পারফেক্ট। তাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মনে রেখো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি, উত্তম ব্যক্তি। নবীজি তার স্ত্রীদের কাছে ছিলেন উত্তম ব্যক্তি। অতএব তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যে তার স্ত্রীর কাছে হকের উপরে উত্তম ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়ি থেকে ভাববেন স্বামী হিসাবে আপনি কতটা পারফেক্ট। এক নাম্বার স্বামী হিসাবে। এবার আসছি, অনেক আলোচনা আছে, স্বামীর আলোচনা আর গেলাম না, আরো দু একটা বলে দিচ্ছি, রাগ করবেন না মা। আচ্ছা, এই হান্ড্রেড পার্সেন্ট ইমানের একটা উদাহরণ দেবো। আরে ভাই দেবো কি বলুন না? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইমান দেখুন কাকে বলে, ছোট্ট এক মিনিটও লাগবে না, বাবাজিরা শুনে নিন। আজমির শরীফ নাম শুনেছেন? আরে ভাই তাড়াতাড়ি বলুন না। আজমির শরীফ, আজমির শরীফে একজন ব্যক্তির কবর আছে জানেন? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। হ্যাঁ শুনে নিন সংক্ষেপে, একদম এক মিনিটও লাগবে না। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি একদিন তারাগড় পাহাড়ের নিচে গাছের তলায় ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়ছিলেন। তারাগড় পাহাড়ের নিচে গাছের তলায় ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়ছিলেন। পড়া কমপ্লিট হয়ে গেছে, পাহাড়ের দিকে চেয়ে দেখছে উপরে একটা কিছু যুবক ছেলে বড় একটা পাথর ধরে দাঁড়িয়ে আছে। পাথরটা ফেলে দেবে মঈনুদ খাজা মঈনুদ্দিনের মাথার উপরে। পাথর চাপা পড়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মারা যাবেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির ইমানটা কেমন মজবুত দেখুন, হান্ড্রেড পার্সেন্ট ইমান কারে বলে। পাথরের দিকে চেয়ে খালি দুটো বাক্য বলেছিলেন। এক নাম্বার বলেছিলেন, হে পাথর, তোর দ্বারাই যদি আমার কপালে মৃত্যু আল্লাহ লিখে রাখে, তাহলে আমি মঈনুদ্দিন কোনোই দুঃখ নেব না।
আমি এটাই বিশ্বাস করব পাথরে আমার মৃত্যু কপালে লেখা আছে, কিন্তু যদি পাথর তোর দ্বারাই যদি আল্লাহ আমার কপালে মৃত্যু লিখে না রাখে, পাথর তুই আজকের আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে যা। আজও পর্যন্ত পাথর আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। এরই নাম হান্ড্রেড পার্সেন্ট ইমান। কিছু বুঝতে পারলেন না? বুঝতে পারছেন না কিছু? আচ্ছা বলুন, এই খাজা হুজুরের এই পাথরের ঘটনাটা বলতে আপনাদের ক মিনিট সময় লাগলো আমার? আরে ভাই বলুন না, এক মিনিট। এইটাকেই নেই কত বক্তা বা কোনো ব্যক্তি, অনেক ব্যক্তি আছে দেখবেন এই এক মিনিটের কথাটা, আচ্ছা আপনারা বুঝতে পারেননি? আরে ভাই বলুন না, এই এক মিনিটের কথাটা নিয়ে কুড়ি মিনিট চালাবে। আমার খাজা হুজুর গাছের তলায় বসে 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 কি করছিল? বসে বসে কি করছিল? সহজ সরল কথাটা সহজভাবে বললে মানুষ বুঝে যায়। এটাই আমাদের কমন সেন্স এলো না বাপ। চলো তাহলে মসজিদ কমিটি হতে গেলে কটা গুণ লাগবে? ভুলে গেছে, ভুলে গেছেন নাকি? এক নাম্বার হলো হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হতে হবে। দুই নাম্বার হলো ওয়ালিয়াউমিল আখিরি, কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। তিন নাম্বার হলো ওয়াকামাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ও বাবা, কত মসজিদের কমিটি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বেটি? চার নাম্বার হলো ওয়াতা যাকাত, যাকাত আদায় করতে হবে যদি তার উপরে যাকাত ফরজ হয়ে যায়। ও বাবা, মসজিদের কেশিয়ার হিসেব চাইলে খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা, তিরিশ বছর হিসেব নেই মসজিদের। রাগ করবেন না বাপ, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, খারাপ সেন্স নেবেন, যেটা ঘটেছে সেটাই আমি তুলে ধরছি। ধরুন আজ থেকে একশো বছর আগে, জাস্ট ফর এক্সাম্পল, অসুবিধা হচ্ছে বাবা? বন্ধ করে দেবো না চলবে? চলবে? একবার তকবীর, তার নারাই তকবীর, নারাই তকবীর। শোনেন, আজ থেকে ধরুন একশো বছর আগে এই নাউলপোতা গ্রামে কোনো মসজিদ ছিল না। জাস্ট উদাহরণ দিচ্ছি বাবা, নাউলপোতা গ্রামে কোনো মসজিদ ছিল না, কয়েকজন বুড়ো লোক থাকতো। তো পাঁচজন বুড়ো মানুষ তারা সিদ্ধান্ত নিল যে আমরা মরে গেলে আমাদের পরে আল্লাহর ঘর বলে কিছু থাকবে না, এক কাজ করি আয়, অন্তত আমরা পাঁচজন বুড়ো মিলে একটা আল্লাহর ঘর মসজিদ করি। তা ছোট মতো একটা মসজিদ তৈরি করলো। মসজিদ করার পরে পাঁচজন বুড়ো, মুরব্বী বুড়ো, পয়সাওয়ালা বুড়ো, তারা চিন্তা করলো যে মসজিদটা চলবে কি করে, চলবে কি করে। তো মসজিদ চালাতে গেলে ইনকাম দরকার, তা কাজ করি। একজন বুড়ো বলল, এই আমি মসজিদের জন্য আমার কুড়ি বিঘে জমির মধ্যে এক বিঘে জমি মসজিদের নামে দিয়ে দিলাম, যা। আর একজন বুড়ো বলল, আমি এক বিঘে দিয়ে দিলাম। আর একজন বুড়ো বলল, আমি এক বিঘে দিলাম। ক বিঘে হলো? তিন বিঘে। আর একজন বুড়ো বলল, আমিও এক বিঘে দিয়ে দিলাম। আর একজন বুড়ো বলল, আমি আর কেন বাদ থাকি, আমিও এক বিঘে দিলাম। তাহলে ক বিঘে হলো? পাঁচ বিঘে জমি হলো মসজিদের। এখন কে চাষ করবে? তৎকালীন সময়ে ধরুন একজন তিরিশ বছরের লোক, তাকে বলল, এই আমরা তো বুড়ো লোক মরে যাব, তুই এই জমিগুলো চাষ করবি আর তিন ভাগের এক ভাগ মসজিদে দিবি, ওই টাকা ওই টাকায় সব মসজিদ চলবে, ইমামের মাইনে আর অন্য কিছু হবে, কারেন্ট খরচা টরচা হবে, আর বাকি দু ভাগ তুই চাষ করে তুই নিজে খাবি। সেই লোকটা করলো কি, বললো ঠিক আছে। এই পাঁচটা বুড়ো যতদিন বেঁচে ছিল ও ঠিক সমান সমান ভাগ দিয়ে যেত। যেই পাঁচটা বুড়ো মরে গেল তিরিশ বছরের মধ্যে, এর তখন বয়স হয়েছে ষাট বছর। ও পাঁচটা বুড়ো তো মরে গেছে, এর তখন বয়স হয়েছে ষাট বছর। এ তখন করলো কি, বিএলআরকে দিয়ে, খারাপ সেন্স হবেন না, বিএলআরকে দিয়ে কোনো নেতা ধরে কোনো কারণে ওই পাঁচ বিঘে জমি নিজের নামে রেকর্ড করে নিল। এর পাঁচটা ছেলে, এ বেটা দু বছর পরে মারা গেল, এর পাঁচটা ছেলে ওরিসান সূত্রে পাঁচ এক বিঘে করে পাঁচ বিঘে ভাগ করে নিল। ক্লিয়ার? তারা এখন চাষ করে খায় দায় থাকে। বর্তমান মসজিদ কমিটির যুবক ছেলেরা, বর্তমান মসজিদ কমিটির যুবক ছেলেরা তারা দেখছে যে মসজিদের কোনো আয় ইনকাম নেই, কিছুই নেই, কি করি কি করি, এর কাছে চাঁদা তুলছে, ওর কাছে চাঁদা তুলছে, এইভাবে ইমামের মাইনে দিতে পারিনি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হঠাৎ এই গ্রামে ধরুন একটা মুহুরি ছিল, মুহুরি, মুহুরি বোঝেন? ওরে বাবা কোটে কাজ টাজ করে দড়ি টড়ি লেখে। সে করেছে কি, বত্রিশের রেকর্ড খুলে দেখছে, কত কত বাষট্টি রেকর্ড নয়, হ্যাঁ মুরব্বীরা জানে, বত্রিশের রেকর্ড খুলে দেখছে নাউলপোতা গ্রামের নামে নশো একুশ, নশো বাইশ, নশো তেইশ, নশো চব্বিশ, নশো পঁচিশ, এই পাঁচটা দাগে এক বিঘে করে পাঁচ বিঘে জমি মসজিদের নামে ওয়াকফ করা আছে। কিন্তু বাষট্টির রেকর্ডে দেখছে একজন অন্য একটা লোকের নামে রেকর্ড হয়ে আছে। কিছু বুঝতে পারছেন? সেই ছেলেটি করলো কি, মোহরিটা এসে মসজিদের যে ইয়াং ছেলেটা সেক্রেটারি ছিল তাকে বলে দিল। সে করলো কি, এখানে তো বিএলআর আগে কাগজ পাবেন না, বত্রিশের রেকর্ডের কাগজ পাবেন না, পাবেন আলিপুরে। সে যুক্তি করে বুদ্ধি করে চার পাঁচজনকে নিয়ে আলিপুর গিয়ে জিএল নাম্বার, খতিয়ান নাম্বার ধরে একদম পাঁচ বিঘে জমি বের করে ফেললো। এবার যে এবার এই ভাই তোরা যে চাষ করি এ জমি মসজিদের, এইবার শুরু হয়ে গেল খেল মারামারি। কিছু বুঝতে পারছেন না? বললাম আমার বাপের জমি আমরা নিয়েছি, তোদের এখানে মসজিদের ভাগ কি আমরা সব জানিনি চিনিনি, অতএব দরকার নেই তোদের মসজিদে যাব না। চল্লিশ হাত দূরে আর একটা মসজিদ তৈরি করে নিল। কিছু বুঝতে পারলেন না? না এত সহজ। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটা যেন মাথায় থাকে সব সময়ের জন্য, আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি। পাঁচ নাম্বার হলো আল্লাহর কোরআন জানিয়ে দিল, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ কমিটি তারাই হবে যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। জোরে বলুন। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই ব্যক্তি মসজিদ কমিটি হওয়ার যোগ্যতা লাভ করবে। শুধু তাই নয়, এবার আসছি, মসজিদ কমিটি তৈরি হয়ে গেল, মসজিদ হয়ে গেল, মসজিদ কমিটি হয়ে গেল। মসজিদে যিনি নামাজ পড়ায় তার নামটা কি? আর জোরে বলুন না, ভয় লাগছে নাকি? ইমাম সাহেব। আজ আপনাদের বলে যাচ্ছি, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে বলে যাচ্ছি। যদি বললেন ফতোয়া, এই উনিশ বছর ইমামতি করেছি আমি, আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি বাবা, চারশো টাকা মাইনে। এমন একটা জায়গায় ইমামতি করেছি, জায়গাটার নাম শুনতে চাইবেন না, আপনাদের সম্মান, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা চটে যাবে। জায়গাটার নাম শুনতে চাইবে, তবে জেলাটার নাম বলে দিচ্ছি হুগলি, থানার নাম হলো জাঙ্গিপাড়া, গ্রামটার নাম শুনবেন না, বড় দুঃখের সহিত বলে যাচ্ছি। আর শুধু তাই নয়, এ মুসলমানের বাচ্চা এরা করে কি, আরেকটা কথা বলে দিচ্ছি, নাউল পাতার মা বোনদের বলে যাচ্ছি, খবরদার ইমাম সাহেবকে দিয়ে কোনোদিন মুরগি জবাই করতে পাঠাবে না ইমাম সাহেবকে দিয়ে। এই মা বোনেরা শুনে নিন, মসজিদের ইমাম সাহেবকে দিয়ে মুরগি জবাই করাবেন না, লজ্জা করে না? ইমাম সাহেব তোমার চাকর আছে, তোমার এই মুরগি জবাই করার জন্য ইমাম সাহেব লজ্জা করে না? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক, ইমামের ইজ্জত জানো তুমি? এ মুসলমানের বাচ্চা মুরগি জবাই করতে ভয় পায়, আর ভোটের সময় মানুষ জবাই করতে ভয় পায় না, ঠিক না বেটি? মুরগি জবাই করতে ভয় পায়, আর ভোটের সময় মানুষ জবাই করতে ভয় পায় না এরা। তাহলে কত ডেঞ্জার, দুঃখের বিষয়। আজ বাস্তব কথাটা আপনাদের বলে যাচ্ছি। আমার জীবনে আমার যে আরেকটা আছে বলে দিচ্ছি। এবার গেল মসজিদ গেল, আচ্ছা ইমাম সাহেব মনে মনে ভাবছে আমার চাকরিটাই গেল। না ভাই, হয়তো অনেকে মনে মনে ভাবছেন হুজুর ইমাম সাহেব মনে হয় আপনাকে বলে দিয়েছে মাইনের কথা। আল্লাহর কোরআন সামনে বলছি বাবা, উনি একথা বলেননি। আমি আমার বুক ফাটা কান্নাটা আজ তুলে ধরলাম। চারশো টাকা মাইনে ইমামতি করেছি বাপ, কি কষ্টে ইমামতি করেছি, একমাত্র সেই উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না। তাই আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি, এ মুসলমানের বাচ্চা কুরবানির সময়, বকরা ঈদে কুরবানির সময় এক লাখ কুড়ি হাজার টাকা দামের গরু জবাই করছে, গরু এনেছে জবাই করবে, ইমাম সাহেব জবাই করবে, তার দেবে দেড়শো টাকা।
বিসমিল্লাহ বলে দেবে না নাউজবিল্লাহ বলে দেবে বুঝতে পারবেন? খবরদার নয় বাবা। এক লাখ কুড়ি হাজার টাকা দামের গরু কিনে কেন পাঁচশো টাকা এলো না তোমার হাত থেকে? এ মুসলমানের বাচ্চা, এরা বিয়ে বিয়েতে খরচা করে দশ লাখ টাকা, আর যে বিয়ে পড়ায় ইমাম সাহেব তারে দেয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তাও আবার ইয়াং ছেলেরা যদি ইমাম সাহেবের বন্ধু হয়, বেদ দিনে বলবে ইমাম সাহেব আজ তো পাঁচশো টাকা পেলেন, চলেন চা খাই। সাড়ে ছশো টাকা চা খেয়ে শেষ করতে হচ্ছে, উল্টে দেড়শো টাকা ঘাটতি। বাবা কথাটা হয়তো বললাম। আর একটা কথা বলে যাচ্ছি, যারা নামাজ পড়ে, তাহলে ইমাম হলো কমিটি, ইমাম হলো কমিটি হলো মসজিদ হলো, এবার যে কটা নামাজ পড়ে ওদের কি বলে? বল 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 বল, মুসল্লি। দুই একটা মুসল্লি এমন আছে না, দু একটা মুসল্লি থাকে প্রত্যেকটা মসজিদে, এখানে আছে কি তা জানি না, ইমাম সাহেব ভালো জানে। যাই হোক, তো আমার উনিশ বছর ইমামতিতে তিন পিস ছিল।